Start now. তোমার কাছে এক মিনিট সময় আছে। এক মিনিটের ভিতরে তুমি বোতলের সাহায্যে যত টাকা তুলতে পারবে সব টাকা আজকে তোমার।
কি করছো Arpita, কি করছো তুমি?
দেখি Arpita, থালা তো ভরে গেল গো, ভরে গেল তো থালা।
থালা ভরে ফেললে।
নাও নাও, যত টাকা তুলবে, এক মিনিট সময়, এক মিনিটের ভিতরে তুমি যত টাকা তুলতে পারবে সব টাকা তোমার।
ও মাই গড, কি হচ্ছে Arpita আজকে? কি হচ্ছে, কি করছো ভেবে চিন্তে করো। ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে,
পুরো ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে নাকি? নাও নাও নাও, এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
ও ও
এক মিনিট সময়, এক মিনিটের ভিতরে তুমি যত টাকা তুলতে পারবে সব তোমার।
দেখা যাক, দেখা যাক ক পিস তুলতে পারে। ও এ বাবা, এত টাকা তুলে ফেললে তুমি, আমার দুটো রাখো, আমার তো যেন কিছু রাখো, আমার জন্য রাখো দুটো টাকা।
আরে ভরে গেল তো, তাড়াতাড়ি করো। আরে শাশুড়ি মার জন্য দুটো রাখো। এক মিনিট সময়, বোতলের সাহায্যে টাকা তুলতে হবে।
সব তুলে ফেললে পুরো লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে,
তোমার টাইম এখনো আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নিয়ে চলে যাচ্ছে।
স্টপ। এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে।
ও যা,
ইয়ে মা, মাত্র দুটো।
তাও শেষে ছিটে ছিঁড়েছে, ভাগ্য ভালো।
তাও তোমার ভাগ্য ভালো ওই দুটো হয়েছে, নইলে তো তাও হতো না।
এবার না দেখে এবার নীলিমা।
এইবার কে আসবে? নীলি চলে এসো। নীলির পালা। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ একদম।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও এক মিনিট সময় আছে।
স্টার্ট। নীলি নীলি নীলি, ও নীলি,
এক মিনিট সময়ের ভিতরে যত টাকা তুলবে সব তোমার।
নীলি এত তুলো না গো, আমি কম তুলেছি, তুমি বেশি তুলো না,
আরে থালা তো পুরো ভরে গেল গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, থালা ভরে গেল।
তুমি বেশি তুলো না।
ওরে বাবা, সাতটা, চলো আটটা, এ এ এ নটা, তোলো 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 তোলো, এ দশটা।
বাহ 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 বাহ, বাহ, আর তুলো না, আর তুলো না নীলি।
ওরে ভাই সাহেব, কত নোট তুলছো গো। ভালো করে ভালো করে তোলো তোলো তোলো।
নীলি আমাকে হারিয়ে দিয়েছো, আর তুলতে হবে না।
বৌমা পেয়েছে চারশো টাকা এক মিনিটের ভিতরে।
চারশো টাকা। আজ নীলিমা কত পেয়ে গেল,
আজকে লুটে নাও, লুটে নাও, কে কত টাকা তুলতে পারে। নাও তাড়াতাড়ি, পুরো একদম ভরে ভরে নাও, ভরে ভরে নাও।
নীলিমা কত পেয়ে গেল।
তোমার হয়ে গেছে এই পঁয়তাল্লিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো তোলো, থালা ভরে ভরে নাও, পুরো লুটে নাও, লুটে নাও।
নীলি
তোলো দেখি, আজকে নীলির কাছে এখনো সময় আছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। তোমার time stop, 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 stop.
টেনশনে আছি। ও দেখো নীলি কত তুলেছো তুমি।
তোমার থালা পুরো ভরে গেছে।
নীলি আর দুটো
তুমি Arpita র সেম সেম,
দুটো দুটো চারশো টাকা।
আমি তো ভেবেছি আমি অনেক তুলেছি।
Arpita র সেম সেম।
হ্যাঁ শাশুড়ি মা
এবার শাশুড়ি মা পুরনো চাল, দেখি কোনো জলবা দেখাতে পারে কি পারে না।
দেখা যাক। একদম একদম
দেখি তুমি এই সব টাকা তুলে নিতে পারবে?
চেষ্টা করব তোলার, অবশ্যই তুলবো।
আচ্ছা ঠিক আছে, বাঁধো চোখ বাঁধো।
বাদি।
শাশুড়ি মার পালা। শাশুড়ি মা তুমি প্রস্তুত?
হ্যাঁ
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও এক মিনিট সময় আছে।
স্টার্ট না না না, প্লেট দাও, প্লেট এখানে চাপিয়ে দাও, থালা এখানে।
থালা থালা উঁচু উঁচু করে রাখো, থালা উঁচু করে রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, আমাদেরকে
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি
হারাতে গেলে তোমাকে
তোমার হয়ে গেছে দশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোলো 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 তোলো, থালা উঁচুতে রাখো, থালা উঁচুতে রাখো, থালা উঁচুতে, চিটিং করা যাবে না, থালা উঁচুতে রাখো।
ও মাই গড, প্লেট কিন্তু দেখো থালা কোথায় যাচ্ছে এখানে। তাড়াতাড়ি, তার আবার হবে না, শাশুড়ি মা থালা নিচে রেখে দিচ্ছে।
চিটিং করলে হবে না
হ্যাঁ উঁচুতে রাখো, উঁচুতে উঁচুতে।
থালা উঁচুতে রাখো, থালা উঁচুতে রাখো।
আমি খেলবো না। থালা টেবিলে কেন ঠেকাচ্ছে?
টেবিলে ঠেকে যাচ্ছে, থালা উঁচুতে।
থালা উঁচুতে এখানে।
হ্যাঁ বাস, চলো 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 চলো।
তোলো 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 তোলো
তোমার হয়ে গেছে
করো করো শাশুড়ি
তোলো,
পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ
মা, ফাটাফাটি করছো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
সেকেন্ড। চলো চলো চলো,
একদম, ফাটিয়ে দিচ্ছে একেবারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে ফেলেছে।
দেখি দেখি আজকে শাশুড়ি মা নীলিকে আর Arpita কে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি পারে কি পারে না, পারবে কি পারবে না দেখা যাক।
পুরনো চালে ভাতে পারবে কি পারবে না, পুরনো চালে ভাতে পারবে কি পারবে না।
ওই দেখো আবার প্লেট দিচ্ছে, তাহলে আমরা তো প্লেটে করেই টাকা তুলবো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখি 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 দেখি
তোমার time stop, time stop, time stop.
দেখি
হয়ে গেছে, হয়ে গেছে, চোখ খোলো শাশুড়ি মা।
দেখা যাক।
দেখি দেখি, এক দুই তিন চার।
এক দুই তিন চার। চিটিং করে দিতেছে, চিটিং চিটিং, এটা হচ্ছে চিটিং।
কখনো না, কখনো না।
আমরা যদি প্লেটটা এরকম, থালাটা এরকম, আমরা তো উঁচু করছি, বারবার থালাটা এরকম নিয়ে টাকাটা
থালাটা আমার নিচু হচ্ছে কি উঁচু হচ্ছে আমি কি করে জানবো? তোমরা তো বলে দেবে।
এ না, থালা ঠেকিনি, থালা ঠেকিনি,
তুলছে, তাহলে তো আমরা ঠেকেছে ঠেকেছে।
থালা টেবিলে ঠেকিনি, হেরে গেছে এখন অমনি বলছে।
তোমরা দাঁড়াও, চুপ চুপ। বন্ধুরা তোমরা তোমরাই কমেন্ট করে বলো শাশুড়ি মা থালা ঠেকেছি কে ঠেকেনি।
হুম,
আমি আর নিজেকে মিথ্যা কথা বলছি
হ্যাঁ বন্ধুরা, তোমরাই
এ টেবিলের
বলো?
কমেন্ট করে বলো।
উঁচু উঠতে ছিল।
তোমরা তোমরাই বলো না কমেন্ট করে।
অনেকটাই উঁচুতে ছিল।
হুম।